না আসলে তো তোমার অপকর্ম আমি দেখতে পারতাম না। সগীর চাচা আমার ফোন দিয়ে বলছে তোমার অপকর্ম দেখার জন্য।
ওরা জোর করে আমারে খাওয়াইছিল।
মাথা ছুঁয়ে কসম কাটছিল না তুমি? কাটছিলা কসম। এই সংসারে তুমি নেশার আসর বসাইছো, এই সংসার আমি করব? তুমি আমার ভালোই বাসো না। এই ছিল তোমার ভালোবাসা? আমার প্রতি এই ছিল ভালোবাসা তোমার? ধরবা না তুমি আমারে, ধরবা না তুমি আমারে। কেন কসম কাটছিলা তুমি? কেন এটা করলা তুমি? কেন করলা? কেন ধরবা না, ধরবা না আমারে।
আমি
আমি এক কাপড় আসছিলাম না এই বাসায়, আমি এক কাপড় এই বাড়ির থেকে বেরোয় যাব। আমি তোমার সংসার করবো না, আমি করবো না তোমার সংসার।
তোমার মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি, আমি ভুল করে ফেলছি। আমি ইচ্ছে করে করি নাই তোমার। আমি পায়ে যেতে যেতে তোমার পায়ে ধরতেছি, আমি তোমার পায়ে ধরতেছি। মাফ করে দাও। আল্লাহর কসম।
বাবা, বাবা, তুমি আমাকে একটা লাস্ট চান্স দিছিল। আমি যদি কখনো ওকে ছেড়ে আসতে পারি তাহলে এ বাড়ির দরজা আমার জন্য আবার খুলে দিবা। বাবা, ওকে আমি ছেড়ে আসছি। আমি কি তোমার লাস্ট চান্সটা পেতে পারি?